প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের HS এর অ্যাকাউন্টেন্সির 2024-এর। তোমরা অনেকে রিকোয়েস্ট করছো যে স্যার আমাদের শেয়ার ক্যাপিটাল থেকে একটি প্রশ্নের উত্তর যদি দেন তাহলে খুবই উপকৃত হই। তো কিছু শেয়ার ক্যাপিটালের দু তিনটি প্রশ্ন তোমরা কমেন্ট বক্সে লিখেছিলে, বলেছিলে যে স্যার একটু যদি উত্তর দেন তাহলে আমাদের হেল্প হয়, কারণ আমাদের অনেকেরই থিওরি বই নেই এবং কতটা কীভাবে থিওরি লিখব সেটি আমাদের জানা নেই। তো তোমাদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, যে প্রশ্নটি হচ্ছে আমি তোমাদের দিয়েও ছিলাম সাজেশানে, যে সাধারণ শেয়ার ও অগ্রাধিকারযুক্ত শেয়ারের মধ্যে পার্থক্য নিরূপণ করো। তো এই প্রশ্নের সম্পূর্ণ উত্তর নিয়ে আজকের এই ভিডিওটি আলোচনা করব। তো ভিডিওটিতে যে উত্তরটি আলোচনা করব, তোমরা যদি চাও তাহলে এই উত্তরগুলো তোমরা খাতায় নোট ডাউন করে পড়তে পারো। তো দেখে নাও পার্থক্যের বিষয়, সাধারণ শেয়ার, অগ্রাধিকারযুক্ত শেয়ার। আমরা সাধারণ শেয়ারকে ইকুইটি শেয়ার বলেও জানি এবং অগ্রাধিকারযুক্ত শেয়ারকে প্রেফারেন্স শেয়ার বলে জানি। তো সংজ্ঞা কী আছে? যে শেয়ারে মালিকগণ লভ্যাংশ পাওয়ার ক্ষেত্রে কিংবা প্রতিষ্ঠানের বিলোপ সাধনের সময় মূলধন ফেরত পাওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার পায় না, তাকেই সাধারণ শেয়ার বলে। বা আরেকভাবে বলতে পারি, যে শেয়ারে লাভের হার বা লভ্যাংশের হার নির্দিষ্ট নয় এবং কোম্পানি বিলোপ সাধনের সময় শেয়ারের মূল্য ফেরত পাওয়ার অগ্রাধিকার থাকে না, তাকে সাধারণ শেয়ার বলে। অগ্রাধিকারযুক্ত শেয়ারে কি? যে শেয়ারে লাভের লভ্যাংশের হার নির্দিষ্ট এবং কোম্পানি বিলোপ সাধনের সময় শেয়ারের মূল্য ফেরত পাওয়ার অগ্রাধিকার থাকে, তাকে অগ্রাধিকারযুক্ত শেয়ার বলে। বোঝা গেল? লভ্যাংশের হার, ইকুইটি শেয়ারের ক্ষেত্রে লভ্যাংশের হার নির্দিষ্ট নয়, সংজ্ঞা দেখেই আমরা বুঝতে পারছি। অগ্রাধিকারযুক্ত শেয়ারে লভ্যাংশের হার নির্দিষ্ট। বিলি বন্টন, কোম্পানির ক্ষেত্রে এই ধরনের শেয়ার বিলি করা বা বন্টন আবশ্যক, অবশ্যই ইকুইটি শেয়ার করতেই হবে, আবশ্যক। কিন্তু এই অগ্রাধিকারযুক্ত শেয়ার বিলি বন্টন আবশ্যিক নয়, কোম্পানি চাইলে এই ধরনের শেয়ার বিলি নাও করতে পারে। পরিচালনায় অংশগ্রহণ, এই ধরনের শেয়ারের মালিকগণ প্রতিষ্ঠানের পরিচালনায় অংশগ্রহণ করতে পারেন, মানে ইকুইটি শেয়ারের ক্ষেত্রে। অগ্রাধিকারযুক্ত শেয়ারের মালিকগণ প্রতিষ্ঠানের পরিচালনায় অংশগ্রহণ করতে পারেন না। তো এই চারটি পয়েন্টস তোমরা 4 নম্বরের জন্য লিখলেই তোমরা কিন্তু 4-এ 4 নম্বর পাবেই। ঠিক আছে, ঠিকঠাক করে লিখো, কোনো ভুল ত্রুটি করবে না যদি প্রশ্নটি আসে অবশ্যই। এবং তোমরা সংজ্ঞাও যদি দেয়, 1 নম্বরেও যদি তোমাদের সংজ্ঞা হিসাবে দেয় যে সে সাধারণ শেয়ার কাকে বলে, অগ্রাধিকারযুক্ত শেয়ার কাকে বলে, সেক্ষেত্রেও তোমরা সংজ্ঞাটিও লিখতে পারো 1 নম্বর এসিকিউতে। ঠিক আছে, এর সাথে আমি আরেকটি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেই প্রশ্নটি হচ্ছে অধিহারে শেয়ার বিলি বলতে কী বোঝো, শেয়ার বাজেয়াপ্তকরণ কী? শেয়ারের অভিহিত মূল্যের অধিক মূল্যে শেয়ার বিলি করা হলে তাকে অধিহারে শেয়ার বিলি বলে। যেমন উদাহরণ হিসাবে বলা যায়, শেয়ারের অভিহিত মূল্য 10 টাকা হলে এবং বিলিকৃত মূল্য 12 টাকা হলে তবে তা অধিহারে বিলি হয়েছে বলে বোঝায়। এক্ষেত্রে অধিহার বা প্রিমিয়ামের পরিমাণ হলো 2 টাকা। কোনো শেয়ার গ্রহীতা শেয়ারের কোনো কিস্তির অর্থ পাকাপাকিভাবে দিতে অসমর্থ হলে তার শেয়ারগুলি বাজেয়াপ্ত করা হয়। এই ঘটনাকে শেয়ার বাজেয়াপ্তকরণ বলে। তবে সাময়িকভাবে কোনো শেয়ার গ্রহীতা কোনো কিস্তির টাকা দিতে অসমর্থ হলে সঙ্গে সঙ্গেই তার শেয়ার বাজেয়াপ্ত করা হয় না। শেয়ার বাজেয়াপ্ত করার সঙ্গে সঙ্গে সে যে পরিমাণ অর্থ ইতিমধ্যেই কোম্পানিকে শেয়ার কিস্তি বাবদ দিয়েছে তা বাজেয়াপ্ত হয়ে যায়। এই বাজেয়াপ্ত অর্থ অবশ্যই কোম্পানির লাভ। ঠিক আছে, তো এই দুটো প্রশ্ন তোমাদের কিন্তু এসিকিউতে আসতে পারে বা 2 + 2 করেও তোমাদের কিন্তু অঙ্কের সাথে অর হিসাবে আসতে পারে। তো যারা অঙ্ক সেরকম পারছো না বা করে উঠতে পারো না শেয়ার ক্যাপিটালের অঙ্ক, তারা থিওরিগুলো ভালো করে করতে পারো। তবে অঙ্ক করাটাই শ্রেয়, কারণ সেক্ষেত্রে থিওরি তোমাদের বেশি পড়তে হবে না, কারণ থিওরি পড়তে গেলে তোমাদের অনেকগুলোই থিওরি কিন্তু প্রায় পড়তে হয় এবং মনে রাখার একটু বিষয় আছে। তবুও আমি ছোটো করে আকারে তোমাদের সামনে তুলে ধরেছি, এই উত্তরগুলো তোমরা চাইলে লিখতে পারো, তোমাদের মনে রাখতেও সুবিধা হবে। ঠিক আছে, তো আজকের মতো এটুকুই। পরবর্তী ভিডিওতে আমি আরও কিছু প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের কমার্সের এইচএসের কোন কোন সাবজেক্টে সাজেশান লাগবে তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে, আমি সেগুলোর উত্তর করে দেওয়ার চেষ্টা করব। এবং তোমাদের এমসিকিউ এসএকিউ কোন কোন সাবজেক্টের লাগবে সাজেশান তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও ক্লাসে।